আমার আল্লাহ বলছেন, ওরে দুনিয়ার জগতের বন্ধুরে, আমার বান্দারে শুনে রাখ, শুনে রাখ, আমি আল্লাহ কিছু করি না, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ চব্বিশ ঘন্টা একটা কাজ করি। আল্লাহ যে কাজ করে সেই কাজ তো নামাজের চাইতেও দামি। সুবহানাল্লাহ। মিলাদুন নবী হচ্ছে নামাজের চাইতেও বড় ফরজ। সুবহানাল্লাহ। হজের চাইতেও বড় ফরজ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মিলাদুন নবী হচ্ছে যাকাতের চাইতেও বড় ফরজ। সুবহানাল্লাহ। নামাজের চাইতেও বড় ফরজ। কিরে সাকিব রেজা, তুমি তো বেদাতি কাজ করেছো। আল্লাহ বলেছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ নামাজ ফরজ করেছে, যাকাত আদায় করা ফরজ করেছে। কিন্তু সাকিব রেজা মামলা কি, মামলা কি? তুমি তো বলছো নামাজের চাইতে যাকাতের চাইতেও আমার নবীর মিলাদ ফরজ, নবীর দরুদ ফরজ। ঘোষণা কি সাকিব রেজার নাকি আল্লাহর? বলে কোথায় পাইছেন, কোথায় পাইছেন? ওরে বিয়াক্কলের দলেরা, তোমরা কোরআন শরীফ উল্টায়া দেখো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো থেকে জন্ম নিই, আমি আল্লাহকে কেউ জন্ম দেয়, আমি আল্লাহর ঘুমাতে হয় না, আমি আল্লাহর খানা খাইতে হয় না, আমি আল্লাহর নামাজ পড়তে হয় না, আমি আল্লাহর যাকাত দিতে হয় না, আমি আল্লাহর ইবাদত করতে হয় না। ও আল্লাহ, তাহলে আপনার কাজ কি? আমার আল্লাহ বলছেন, ওরে দুনিয়ার জগতের বন্ধুরে, আমার বান্দারে শুনে রাখ, শুনে রাখ, আমি আল্লাহ কিছু করি না, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ চব্বিশ ঘন্টা একটা কাজ করি। হুজুর হুজুর কি মামলা, কি মামলা? আল্লাহ বলছেন সাকিব রেজা আসহাবুদ্দিন জামে মসজিদে এলান দিয়ে গেছিল, নামাজের চাইতেও নবীর দরুদ ফরজ, যাকাতের চাইতেও নবীর দরুদ ফরজ, হজের চাইতেও নবীর দরুদ ফরজ। কোথায় কোথায় কোথায়? আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন ইন্নাল্লাহ। আয়তো আলেম সাহেব না, সুড়াহাড় মানুষ না, খানদান মানুষ, আর হুজুর হইতে ইন্না মানে নিশ্চয়, নিশ্চয় মানে ওয়ার মোবাইল বা হরফে মুসাব্বা বিল ফেল কিনলে মনে করেন আর মোবাইল বা হাজি গই অনারা ভাইউন ঘোষণা দিন দে মোবাইল বেখার এটা ছবি আছে না নাই? তাই কোন কি হইউন নিঃসন্দেহে বার, নিঃসন্দেহে তো কোনো সন্দেহ আছে না? নাই নাই নাই। আল্লাহ এইভাবে গ্যারান্টি দিয়ে বলছে ইন্নাল্লাহা, নিশ্চয় নিঃসন্দেহে আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে হরদম আমার নবীর দরুদ পড়ি।
তো আল্লাহ যে কাজ করে সেই কাজ তো নামাজের চাইতেও দামি। সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? কেন কেন কেন? নামাজ পড়ে জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি, হজ পালন করে জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি, যাকাত দিয়ে জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি? হুজুর আল্লাহ বলছেন খবরদার, একটা গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কি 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 কি? ওই যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হরে জগতের বন্ধু, ও আমার বাবারে, আমার বান্দারে, আসহাবুদ্দিন জামা মসজিদের আশিকরে শুনে রাখ, তুই নামাজি হ, তুই হজ পালন কর, যদি তোর কলবে আমার নবীর ভালোবাসা না থাকে, দরুদ না থাকে, তোর নামাজ আমি আল্লাহর দরবারে কোনো মূল্য।